ইন্ডিয়াতে আমি যখন গেছি, তো আমার ক্যারেক্টারটা তো একেবারে কম ইম্পর্টেন্ট না, দরদ রিলিজ হলে দেখবেন, তো সেখানে এক ঝলক আমি আমার নিজের উপস্থিতি প্রত্যাশা করতেই পারি, কারণ দেশে এসে সব থেকে বেশি দরদ নিয়ে ইন্টারভিউ করেছি আমি, ইন্টারভিউ দিয়েছি আমি, এবং আমাকে সবাই নেগেটিভ প্রশ্ন করেছে, অনন্য মামুন তো এরকম, তা তোমাদের সাথে কীরকম করেছে। আমি সব পাহাড় ঠেলে আমি তাকে উপরে রেখেছি সবসময়, সারা বাংলাদেশ জেনে গেছে। এই টাকা আনতে আমি ওই অফিস পর্যন্ত আমার মনে হয় না কোনো আর্টিস্টেরই যাওয়ার আর প্রয়োজন আছে। যার যতটুকু পাওনা আছে হয় বিকাশে দিয়ে দিক অথবা ব্যাংক অ্যাকাউন্টে জমা দিয়ে দিক যদি ডকুমেন্ট রাখতে চায়, that's it. এবং আর একটা কথা বলবো, সে যে বলে যে টাকা পায় নাই তাহলে কাজ করছে কেন, ভালো কথা, ডকুমেন্ট কোথায়, এগুলো বলেছে। শুনেন, টাকা দেওয়ার সিস্টেমটা ওদের অফিসে এমনই, বলতে হবে অ্যাসিস্ট্যান্টকে, প্রোডাকশন ম্যানেজারকে। অনন্য মামুন কখনো টাকা পয়সা নিয়ে ডিলই করে নাই, কখনোই না। এই জন্য আমরা অভ্যস্ত হচ্ছে অ্যাসিস্ট্যান্ট ডিরেক্ট অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টরকে বলা এবং ম্যানেজারকে বলা। ইভেন if আমি যখন উনিশ দিনের পর ইন্ডিয়া থেকে বাংলাদেশে আসব, সেই সময় আমি রাব্বানি ভাইকে বলছি যে রাব্বানি ভাই এখানে শাড়ি টাড়ি এত সস্তা, গিফট নিয়ে যাব, টাকা পয়সা দিবা না, এতদিন কাজ করলাম। আপু টাকার তো অনেক প্রাইস, ওই একই একটাই মানে দুই তিন লাইন মুখস্থ করে ওরা নিয়ে নিছে। টাকা পয়সা অনেক সমস্যা যাচ্ছে, খুব ক্রাইসিস যাচ্ছে, প্রডিউসার টাকা দিচ্ছে না, তোমরা একটু এরকম ইয়া করো, ঠিক আছে। এই বলে আমাকে যাওয়ার দিন ইয়াতে বসে এর কি বলে এয়ারপোর্টে বসে আমাকে কিছু টাকা দিছে, এবং ওই দিন আসার সময় কিছু টাকা দিছে, এই ষোলো হাজার টাকা আমাকে দিছে। এবং সে যে বলতেছে যে পাঁচ দিনের কথা বলে নিছি, নো, বিশ দিনের বিশ দিনের কথা বলে নিছে। আমি এখানে কাজ করব না, আমার শিডিউল দিব না, আমি তো জেনে নিছি যে আমার কয়দিন, আমি বিশ দিন হিসাব করে রেখে তারপর আরো দুই দিন রেখে তারপর আমি এখানে শিডিউল দিয়ে গেছি। হয়ে গেছে যে প্রথম যখন কষাই করতে গেছি সেই সময় আমি এইট থাউজেন্ড করে পার ডে নিতাম, ঠিক আছে। পরবর্তীতে আমার রেমুনারেশন বারো পনেরো নিছি অনেকের কাছে। তো ওনাদের এখানে যেহেতু সব সময় ক্রাইসিস থাকে, এমনিও একটা ভাই বোনের সম্পর্ক হয়ে গেছিলো, তো আমি টেন একটা মাঝামাঝি ধরে নিছি। এটা বলার কিছু নয়, এটা রাব্বানিও জানে, এটা সাগর ভাইও জানে, এটা মামুন ভাইও জানে, এটা সবাই জানে। ওনারা যে বলে একজনকে টাকা চাইতে গেলে, মামুন ভাইকে টাকা চাইতে গেলে বলে এই রাব্বানি তুমি এখনো টাকা দাও নাই, আবার রাব্বানিকে বলে ভাই আপু মামুন ভাই তো এখনো টাকা পায় নাই। এটা একেবারেই অনেক কিছু থেকেই তো বাদ পড়ে যায় তার। হ্যাঁ, কাজ করি কষ্ট করে দিন রাত এক করে, চেহারার অবস্থা মানে ইয়া হয়ে যায়, সেইভাবে সে তো শান্তি মতো এখানে তো বিশাল বাজেট দিয়ে আমাদেরকে শান্তি দিয়ে কাজ করানোর সুযোগ হয় না তার। তো তারপরও ওই ইন্ডিয়াতে আমি যখন গেছি, তো আমার ক্যারেক্টারটা তো একেবারে কম ইম্পর্টেন্ট না, দরদ রিলিজ হলে দেখবেন, তো সেখানে এক ঝলক আমি আমার নিজের উপস্থিতি প্রত্যাশা করতেই পারি, কারণ দেশে এসে সব থেকে বেশি দরদ নিয়ে ইন্টারভিউ করেছি আমি, ইন্টারভিউ দিয়েছি আমি, এবং আমাকে সবাই নেগেটিভ প্রশ্ন করেছে, অনন্য মামুন তো এরকম, তা তোমাদের সাথে কীরকম করেছে। আমি সব পাহাড় ঠেলে আমি তাকে উপরে রেখেছি সবসময়, কারণ যে দরদটা অ্যাটলিস্ট মানুষের একটা পজিটিভ ভাইবে থাকুক, যে দরদের প্রতি মানুষের একটা আগ্রহ থাকুক। আমি বলছি কি, যত যা কিছু গেছে বাদ, সব বাদ, দরদ অন্য লেভেলের, অন্য লেভেলের বানাইছে মামুন ভাই। কারণ ওখানে বিদেশি টিম ছিল, ওখানে মামুন ভাই তাদের সাথে কনসার্ন করে একটা ইয়ে তৈরি করছে, অনেক ভালোভাবেই সে বানাইছে। তো এখানে কি যেন ছিল প্রশ্নটা, প্রশ্নই আসে না। ওই যে একটা লাইন আমি অভিমান করে লিখেছি, এটা ভাই বোনের সম্পর্ক থেকে, মামুন ভাই আপনি আমাকে টিজারে রাখলেন না, thank you, এইটা নিয়ে দ্বিতীয় দিন আর কোনো দিন কথা হয় নাই। তারপরে ওই যে দুবাইয়ের একটা পোস্ট, একটা স্ক্রিনশট আছে যেটা, ওটা আমি বহুবার বলেছি, আবারও বলছি, আমার আমি ইউএসএতে ইমিগ্রেশনের জন্য অ্যাপ্লাই করবো, আমাদের আর্টিস্ট কোটায় কিন্তু ওটা একটা অপশন আমাদের জন্য আছে, এটা দেশে বসেও করা যায়। আমার সব কাগজ আছে, আমার ইয়ে ছিল না, এফডিসির কার্ডটা ছিল না, হ্যাঁ শিল্পী সমিতির কার্ডটা ছিল না, ওটাও আমার এখন হয়ে গেছে। এখন শুধুমাত্র আমার একটা অ্যাওয়ার্ড নাই। ভাই বহু মানুষ অ্যাওয়ার্ডের জন্য আগে বলতো, আমার ভুল ওইখানে হয়ে গেছে, তখন নেই নাই বিভিন্ন কারণে, এখন তো আমার দরকার। তো আমি আমার যারে আমি ভাই বলি, ওর আর ওই যে রেমুনারেশনের কথা বলে না, আজকে আজকে এটা যদি ছোট লোকই ধরেন, ছোট লোকই, ওরা আমার যতটুকু দিছে, মানে ভাইয়ের কাছে কি টাকা পয়সার হিসাব আছে? ওই হাউসে যে ওরকম বহুত মানে খরচ করে আসার মতো আত্মা আমার আছে, আমি এগুলা এত কঠিনভাবে চিন্তা করি না। সম্পর্কের কাছে অনেক কিছুই তুচ্ছ আমার কাছে। আমার আমার অভিযোগ আমার অভিযোগ প্রথমত ছিল সে আমাকে অপদস্থ করছে বিভিন্নভাবে, এবং সেই অপদস্থের রেশ সে উইদাউট my permission আমার মেসেঞ্জারের স্ক্রিনশট সে পোস্ট করেছে।